বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা, আজকে কিছু ম্যাড্রাস পায়রা বা খেলার পায়রা, হাতবাজির পায়রা, সুন্দর সুন্দর কালেকশন আজকে আছে, বা বালি ঝুটি, যেগুলো আপনাদের খুবই পছন্দের একটা জিনিস বালি ঝুটি, সেগুলো সেলের জন্য থাকবে। দেখতে থাকুন প্রত্যেকটা পায়রা যেটা সেলের জন্য থাকবে তো বলে দেওয়া হবে, আর যেটা কিন্তু শোপোজ থাকবে সেটা বলে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটা পায়রা শখ করে আপনাদের খুবই সাবস্ক্রাইবের জন্য, যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য অফার, ঠিক আছে। একটা লাল বর্ডারের নর পায়রা, পুরো সড়কবাজি গ্যারান্টি থাকবে পায়রাটা, ঠিক আছে। একটা নর পায়রা অনলি 400 টাকা দাম, ঠিক আছে। দেখে নিন পায়রাটা অনলি 400 টাকার মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। সুন্দর কালার পায়রাটার, ঠিক আছে। পা ধরলে আপনারা বুঝতে পারবেন, এই যে পুরো একদম পিছনে টানছে, বাজি কনফার্ম, ঠিক আছে। 400 টাকা দামের মধ্যে কিন্তু এসে যাবে, পা ধরলেই পিছনে হয়ে যাবে। আপনারা কম বেশি জানেন এই পায়রা কালে কালে নিচে বাজিও করবে, ঠিক আছে। গ্যারান্টি থাকবে পায়রাটা, অনলি 400 টাকার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখে নিন আর একবার, অনলি 400 টাকা পিস। কালি পায়রা মাদি শখ করুন, হলুদ চোখো, একদম তুড়িবাজ, ঠিক আছে। আপনারা যারা তুড়িবাজ শখ করেন, দেখুন কালো বর্ডারের মধ্যে তুড়িবাজ মাদি পায়রা একটা, ঠিক আছে। এর বাজিটা আপনাদের শখ করাচ্ছে, দেখুন একদম তুড়িবাজ বললো, এই যে ছাড়া রয়েছে পায়রাটা, ঠিক আছে, একদম তুড়িবাজ হাতবাজি আপনারা দেখেই নিলেন। যাদের হাতবাজি দরকার হয় তো এই ধরনের কালেকশন অবশ্যই নিতে পারবেন। মাদিটার কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। এই যে যেটা মাদি, এই যে সামনেই রয়েছে, আপনাদের যদি জুম করে দেখায়, এই যে মাদিটা, ঠিক আছে, এই মাদিটা কিন্তু সেলের জন্য থাকবে। বন্ধুরা, টেডিগুলো কিন্তু পুরো ব্রিডিং মুডে আছে, ঠিক আছে। টেডি তো আপনাদের দেখিয়েছি, বাট টেডিগুলো দেখুন পুরো ব্রিডিং মুডে আছে। এই দেখুন পুরো খাওয়া খাই করার তালে আছে পায়রাগুলো। সবুজ নর পায়রা শখ করুন, এটা নিচে বাজির পায়রা, বাজিটাও শখ করিয়ে দেবো। এই হচ্ছে নর, দেখুন একদম ধুমোতলা বাজি, ঠিক আছে। এই চারটে বাজি করলো, বসে গেল একটা নর পায়রা। একটা ফুলশিরা নর পায়রা, বন্ধুরা দেখে নিন, ফুলশিরা নর পায়রা, নিচে বাজির পায়রা কিন্তু, ঠিক আছে। পুরো বাজি দেখিয়ে দেওয়া হবে, একদম হাতেই বাজি, চোখ সাদার মধ্যে ফুলশিরা, এই কালারে কিন্তু নিচে বাজি খুব কম আসে। আর স্ট্যান্ডিংটা দেখে নিন, একটা নর পায়রা। এ দেখুন বালি ঝুটি লাল বর্ডারের নর, ঠিক আছে। এটা কিন্তু সেলের জন্য থাকবে, দেখে নিন, এটা সেলের জন্য থাকবে, একটা নর পায়রা সাদা চোখও। এক জোড়া কালদমা ম্যাড্রাস পায়রা শখ করুন, সুন্দর চোখের মধ্যে দুটোই ডালিম চোখ, ঠিক আছে, নর মাদি দুটো পায়রারই কিন্তু পুরো ল্যাস কালো হবে। এ দেখুন প্রত্যেকটা ল্যাস কিন্তু কালো হবে, আর সুন্দর হাইস কোয়ালিটির মধ্যে দুটো হেডশপও ভালো। এটা কিন্তু মাদি পায়রা, এটা ওরা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। যদি না ওড়ে আপনারা রিটার্ন করতে পারেন, পুরো রেড পাঞ্জার মধ্যে, ঠিক আছে। দেখে নিন, এটা মাদি, এ হবে নটটা, ঠিক আছে। দেখুন এর আইস কোয়ালিটি বা হেড শেপ দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন পায়রাটা যে ভালো হবে কি না, ঠিক আছে। এটারও ল্যাসটা পুরো দমটা কালো থাকবে, পাকনা সাদা, সারা বডি কিন্তু সাদা থাকবে, ঠিক আছে। এটা নর পায়রা রেড পাঞ্জার মধ্যে, দেখে নিন পুরো রেড পাঞ্জার মধ্যে, হ্যাঁ। এটাও সেলের জন্য থাকবে আজকে। এরকম সেম সেম সাদা কালো চোখো নর বা মাদি দুটোই সেলের জন্য থাকবে কিন্তু, ঠিক আছে। দেখে নিন, এই দেখুন, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, এই যে নর, ঠিক আছে, মাদিটা সব, এটা হচ্ছে সেই শ্বেত মাদি, ঠিক আছে, এটারও বাজি হবে।
বন্ধুরা, ওমান টেডির স্ট্যান্ডিং দেখুন শুধু, ঠিক আছে? ওমান টেডি পুরো সেটিং, এটা মাদি হবে, এটা নর হবে। দাঁড়ানো কোয়ালিটি স্ট্যান্ডিংটা দেখে নিন, ঠিক আছে? দুটো পায়রা কিন্তু সেলের জন্য থাকবে আজকে। পুরো 3 আঙুলে দাঁড়াবে প্রত্যেকটা পায়রা, ঠিক আছে? পুরো ইনপিট করা মাল এগুলো। এটা ক্রোশে চলছে পায়রাটা, ছেলে পায়রাটা। মাদিটা দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখে নিন শুধু। আরও দুটো পায়রা শখ করাচ্ছে দেখুন বন্ধুরা, ঠিক আছে? নর মাদি কনফার্ম হবে, স্ট্যান্ডিং দেখে নিন প্রত্যেকটা পায়রা, ঠিক আছে? আইস কোয়ালিটি অত ধরে শখ করাতে পারছি না, কারণ একা একা ভিডিও করা একটু সমস্যা হচ্ছে। আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা কেমন হবে, ঠিক আছে? ওরা গ্যারান্টি থাকবে প্রত্যেকটা পায়রার। চারটে পায়রার কালার বা আইস কোয়ালিটি আপনারা শখ করুন। যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? কালার দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন। প্রত্যেকটা পায়রার কিন্তু স্ট্যান্ডিং ভালো, প্রত্যেকটা পায়রা, ঠিক আছে? দেখে নিন, পুরো 3 আঙুলে দাঁড়ানো প্রত্যেকটা পায়রা। চলো চলো চলো, এই দেখুন, ঠিক আছে? প্রত্যেকটা পায়রা সেলের জন্য থাকবে আজকে। চারটে, দুটো নর দুটো মাদি, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা, এখানে একটা পায়রা ছাড়া রয়েছে, একটা পায়রা, এটাও কিন্তু আজকে সেলের জন্য থাকবে। একটা ফ্যাসা পায়রা দেখুন, ঠিক আছে? একদম ঝড়তোলা বাজি, এটা কিন্তু সেলের জন্য থাকবে। প্লাস এই যে সবুজটা তো আপনারা দেখলেনই বাজিটা কেমন আছে এর, ঠিক আছে? পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, প্লাস বালির মধ্যে এক সেট কিন্তু সেল আছে, ঠিক আছে? টোট টোট, এই যে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, এগুলো কিন্তু সেল হবে জোড়া সমেত, দেখে নিন। এটা ফর্সা বালি, ঠিক আছে? বর্ডারটা আসেনি। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম পায়রাগুলো যেটা সেলের জন্য ছিল সেটা তো সেল পোস্ট বলে দিয়েছি, আর এগুলো হচ্ছে আমার বাড়ির পায়রা, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে না। তো ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখা।